এক লোকের ঘুম আসছিল না, এজন্য সে নদীর তীরে বেড়াতে গেল। গভীর রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। লোকটি নদীর তীরে হাঁটছে। হঠাৎ করে তার পায়ে কি যেন ঠেকল। লোকটি হাতড়ে হাতড়ে বুঝল এটা একটা চটের বস্তা। বস্তার ভেতর ছোট ছোট ইটের টুকরো। লোকটির যেহেতু কোনো কাজ নেই, সে বস্তা থেকে একটা করে ইটের টুকরো হাতে নেয় আর পানিতে ছুঁড়ে মারে। পানিতে ইটের টুকরো পড়ার ফলে টুপ করে শব্দ হয়। লোকটি মজা পায়। সে একের পর এক ইটের টুকরো নদীর পানিতে ছুঁড়ে ফেলতে থাকে। এই করে পুরো রাত পার হয়ে যায় এবং পুরো বস্তাও খালি হয়ে যায়। শেষ ইটের টুকরো লোকটি ছুঁড়ে মারল নদীতে। তখনই ভোরের সূর্য উঠল। উড়ন্ত সেই ইটের টুকরো সূর্যের আলোয় ঝলসে উঠল। লোকটি দেখল এটা ইট নয়, এটা একটা হিরে। তার কপালে আসলে জুটেছিল এক বস্তা হীরা। সে ইটের খোয়া ভেবে সারা রাত ধরে হীরের টুকরো পানিতে ফেলে দিয়েছে। আমাদের নতুন স্বাধীনতার ১ বছর ১ মাস পার হয়ে গেছে। এই এক বছরের প্রত্যেকটা দিন আমরা কারো না কারো সাথে মারামারি করেছি, কোনো না কোনো রাস্তা অবরোধ করেছি, কাউকে না কাউকে গালি দিয়েছি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা আমরা এই নতুন স্বাধীনতার অপচয় করেছি। স্বাধীনতা যেটা হীরের চাইতেও মূল্যবান, সেই স্বাধীনতা আমরা অকাতরে প্রতি মুহূর্তে ধ্বংস করছি। সেদিন হয়তো বেশি দূরে না, যেদিন আমরা সেই লোকটার মতো মাথা চাপড়াবো আর আফসোস করব, হায় স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা এভাবে ক্ষণে ক্ষণে, মুহূর্তে মুহূর্তে, মিনিটে মিনিটে নষ্ট করলাম।